গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 9টা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে আজকে হচ্ছে অনেক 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 লেট করে উঠেছি, আর বাইরে এমনি ঠান্ডা পড়েছে, আর তোমার শুধু থালা বাসন ধোয়া আর উঠোন ঝাড় দেওয়া ছাড়া তো আর কাজ নেই। সকালে তো আর রান্না থাকে না, সকালবেলায় হচ্ছে আমরা হচ্ছে পান্তা ভাত খেয়ে নিই, তো ওই জন্যই একটু লেট করে উঠলাম। আর মেয়ের ঠান্ডা লাগার ব্যাপারটাও আছে, তাড়াতাড়ি যদি উঠে যায় ও ঠান্ডা ফান্ডা লেগে যায়, তো ওই জন্যই আরও লেট করে উঠি। তো আজকে আর বলো না, 9টা বাজে তখন সবার ঘুম ভেঙেছে। তো 9টার সময় উঠে এই আগে বিছানাটা হচ্ছে গোছাচ্ছি, বিছানাটা গুছিয়ে তারপরে যাব তোমার হচ্ছে বাইরে। তো এই যে ওদিকে তোমার হচ্ছে ঘর বারান্দা বিছানা তুলে ঘর বারান্দা ঝাড় দিয়ে এলাম। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে এসে তোমার এবার এই যে উঠোন ঝাড় দিতে লেগেছি হচ্ছে। আর ছোটো তোমার ওদিকে হচ্ছে পড়ছে, আর আর এদিকে হচ্ছে মাছওয়ালা কাকু ওখানটায় দাঁড়িয়েছিল না, তো কাকুটা ছিল টাকা পায়, তো হচ্ছে কাকু বলছিল যে টাকা দেবে, তো আমি বললাম কাকু আজকে আর টাকা হবে না, কালকের দিকে হচ্ছে নিও কোনি, আজকের কাছে টাকা নেই। তো এদিকে হচ্ছে তোমার আর আজকে কাকু জিজ্ঞেস করছিলো, বলছিলো যে মাছ নেবে না, তা বললাম যে না মাছ নেবো না আজকে, মাছ হচ্ছে তোমার হচ্ছে আজকে শনিবার, তো আজকে তো আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, তো ওই জন্যই আজকে আর হচ্ছে মাছ নেবো না। তা কাকুকে বললাম যে কাকু হচ্ছে আজকে আর মাছ নেবো না, আজকে তো আমাদের শনিবার। তো বললো ও আচ্ছা, তো কালকের দিকে আবার মাছ নেবো। তো এদিকে যতটা পারি পরিষ্কার করা যায়। আর আমার মেয়ে দেখো ক্যামেরার সামনে তোমার মুখ এরম করে বসে আছে। আর এদিকে এখানটায় বেশ অনেক দিন ধরে খানিকটা কুচো কুচো কাঠকুটো ছিল, তো সেই কাঠকুটোগুলো তোমার ভাবলাম হচ্ছে টানা রোদ্দুর দিচ্ছে, কাঠকুটোগুলো পাতিয়ে দিই, তো বলে ওখান থেকে আর কি, ওখানে তো রোদ্দুর লাগে না, এখানটা দিলে তবু রোদ্দুর লাগবে এখন, তো ওই জন্যই তোমার এখানটায় পাতিয়ে দিলাম। আর বোন বেশ অনেকগুলো হচ্ছে পাতা নাতা, তারপরে কাঠকুটো ও বেশ হচ্ছে খানিকটা চালা টালা করেছে, তো সেখানে সব নাড়া আছে, তো আমিও তোমার এখানেই সাইড করে এক পাতিয়ে দিলাম। সারা উঠোন কাঠে ভর্তি, এগুলো গুছালে আবার বেশ হচ্ছে খানিকটা কাঠ টাট হবে। ওরে বাবা রে, মাই সোনাতে কী করে দুস্তু করে। তো এদিকে দেখো এখানে যে সেই কাঠগুলো ছিল, তো সেইগুলো এখানে হচ্ছে পাতিয়ে দিলাম। আর একটা সর্ষে গাছ বার করেছি, একটা সর্ষে গাছের বোঝা, তো সেইটাগুলো একটু মানে এটা জ্বালাবো আজকে, তার রোদ্দুর দিয়েছি, ভালো জ্বলবে এখন। আর এদিকে এই হুড়ো নাড়াগুলো ওইখানটায় ছিল, তো এইগুলো সব এখানে পাতিয়ে দিলাম। এগুলো সব পোড়ালে বেশ অনেকটা কাঠ হবে। আর যাবো এখন জল আনতে, জল নেই আমাদের, জল ফুরিয়ে গেছে। তো ছোটো দিকে সাইকেল বার করলো, আর আমাদের মাহিসোনাও যাবে। আর এই হচ্ছে কলসি, ও এটা একটুখানি জল আছে ছোটো, একটু ঢেলে নে পটে।
ছোটো দিকে পটে জল ঢালছে, এক পট জল ছিল তো। আর আমাদের মাইসোনা কলসি নিয়ে আসছে। ওলে বাবালে ওলে বাবালে, আস্তে আস্তে পড়ে যাবে না তো। একটা ইয়ে নে, একটা বোতল নে। ও বাবা রে, দাও। ওরে বাবালে বাবালে বাবালে,
বোতল কোথায় রে?
ঘরে যা সেই কাজ।
এই জুতো কি থাকবে নাকি?
থাক থাক,
না তুমি যেটা
না থাক, জুতো লাগবে না, থাক।
তুমি তো বাস্কেট থেকে নামবে না।
তো ওদিকে ওরা বসেছে বাস্কেটে, বাস্কেটে ছাড়া সে বসবেন না। আর আমি এদিকে কলসি আর একটা বোতল নিলাম। তো চলো যাই জল আনতে।
তুলবো এখন।
এদিকে দেখো তোমার হচ্ছে গরুদেরও ঠান্ডা লাগে, তাই জন্য দেখো আমাদের এদিকে গ্রামাঞ্চলের দিকে এরম ব্যবস্থা। ওই দুটো গরুর রয়েছে শীতের পোশাক ওই খুলে রেখেছে, রোদ্দুর বেরিয়ে গেছে তো, আর এটা এখনও খোলেনি। তো এদিকে গ্রামাঞ্চলের দিকে এটাই সিস্টেম, মানে বস্তা এরমভাবে বেঁধে দেওয়া হয়, দিয়ে ওদের রাত্রিরে আর কিরমভাবে দেওয়া হয়। তো দিলে ওদেরও ঠান্ডা কম লাগে, চটের বস্তা তো। আমরা যেমন সোয়েটার পরি, এটা এদের সোয়েটার।
আর দিদি এদিকে ও একা একাই জল ভরছে, এদিকে মেয়ে আছে তো দেখছি আমি। চলে এসছো?
সাপ দেখবো, সাপ আসে না।
আর আমাদের মাইসোনা দেখো এদিকে সেই পুকুর আছে তো এখানে জেঠিমাদের পুকুর, তো এই সাপ আছে একটা, সাপ দেখে ওর কি আনন্দ, সাপকে ঢিল মারছে ওখান থেকে, হুস হুস করছে তাও যাচ্ছে না। আর ওই দেখবে বলে এখানে দাঁড়িয়ে আছে,
কোথায় সাপ?
তো যেখানে ছিল সেখানেই আছে।
কোথায় সাপ?
আছে
কোথায়? আমাদের বাড়ি সাপ আছে, আমাদের বাড়ি সাপ আছে।
কলসিটা ধর, বোতলটা আনি।
হ্যাঁ যা,
তুমি ওভাবে উঠতে পারবে না, তোমাকে
দাঁড়া শোনা, এভাবে উঠো না। ও সেই
তুমি ওভাবে উঠতে পারবে না।
দাঁড়াও দাঁড়াও, না ধরলে উঠতে পারবা না।
আনে
কল থেকে বাড়ি এসে তো থালা বাসন মাজতে বাকি ছিল, তো দিদি এখন এই যে এদিকে থালা বাসন মাজছে। আর আমাদের মাইসোনা এখন ম্যাগিন খাবে, তো ওর ওই এটা যেটাই বানাবো সেটা আগে একটু মেজে দে।
আমাদের গ্রামাঞ্চলের দিকে এখনো ছাই ব্যবহার হয়,
হ্যাঁ
ছাই দিয়ে থালা মাজা, আর এতে খুব পরিষ্কারও হয়। এইখানটায় বসে বসে আছে মা থালা মাজতো, মা মাজতো ছাই দিয়ে, আর ওই ডেচকিটা ওইটার মধ্যে ছাই থাকতো।
ওই ভেতরের মধ্যে
সে মা নেই, আর ডেচকি ওইভাবে পড়ে আছে।
কিন্তু কত বড় ফুল, কত বড় ফুল।
তো জলের কলসিটা দেখো এই রাখা হলো। আর চলো মাহি, দেখো তোমার হচ্ছে চলে এলাম রান্নাঘরে। ছোটো ওদিকে ভাত বাড়ছে, খিদেও লেগে গেছে। তো এখন হচ্ছে খাবো, পান্তা ভাত আছে সকালে আর হচ্ছে আলু ভাতে। তো ছোটো দিকে ভাত বাড়ুক আর আমরা হচ্ছে তো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো এই হচ্ছে পান্তা ভাত। তো সকালের এই হচ্ছে খাওয়া, সকালে কাজ বাজ করে হচ্ছে খুব খিদে লেগে গেছে। তো চলো হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো ছোটো গেছিলো ওদিকে হচ্ছে দুধ আনতে, আর আজকে একটু রান্না করতে লেট হয়ে গেল। তো এ দেখো এদিকে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, আর এদিকে তোমার হচ্ছে এর মধ্যে হচ্ছে আলুটা একটুখানি হচ্ছে ভাপিয়ে নেব। আর ওইদিকে তোমার হচ্ছে ভাত হচ্ছে উনুনে, এই যে এদিকে ভাত হচ্ছে। আর তো আজকে তো শনিবার, ওই জন্য আজকে রান্না হবে শুধু সয়াবিন আলু এক তরকারি করবো। আর আজকে লেটও হয়ে গেছে তো। আর এদিকে এই হচ্ছে পুকুরের জল, যাবো এখন গাছে জল দিতে। ধর ছোট সেই গাছ পুঁতেছিল কালকে, গাছগুলো লেগে গেছে, আমি দেখেছি। এবারে গাছগুলো জল দেবো। এই গাছে একটু লঙ্কা গাছ দুটো একদম লেগে গেছে,
বাঁধাকপি গাছ টাছগুলো সব বেঁচে গেছে। আর ওই জল আম গাছের গোড়ায় দিয়ে দে।
এইটুকুনি জল
হ্যাঁ হ্যাঁ
আম গাছের গোড়ায় একটু জল দিতে হবে বুঝিস, একটু স্লো হলে তবে এই জায়গাটা তো রে হবে না।
হ্যাঁ
এই আম গাছ
হ্যাঁ, এই গাছটা বেঁচে গিয়েছিল, আবার যেন সেই কেমন পাতা টাতা শুকিয়ে যাচ্ছে।
এখানটায় জো নেই তো, ওই জন্য এখানটায় জল দিলে তবে এখানটায় হচ্ছে হবে। এই রোজ রোজ এই যা জল বেশি হবে এই গোড়ায় দিয়ে দিবি, বুঝিস।
হ্যাঁ,
তো চলো রান্না বান্না করে নিই, আর রান্না বান্না করে একেবারে চান টান করবো, তারপরে আবার দেখা হচ্ছে।
গাছগুলো দেখো বেঁচে গিয়েছে। আর এই জল দেওয়া হয়েছে, সাথে সাথে একদম জল টেনে নিয়েছে। এই গাছগুলো এখনও তো দেখছি সেই মানে কালকে যেমনভাবে নিয়ে এসেছিলাম তেমনই আছে, বেঁচে যায় কিনা দেখা যাক। তো স্নান টান করে আর কি মেয়েকে খাওয়াতে খাওয়াতে এখন বাজে হচ্ছে তোমার 3:05। তো এখনও আমি দিদি কেউ খাওয়া দাওয়া করিনি। আর আজকে রান্না হয়েছে দেখো সয়াবিন আলুর তরকারি, আজকেই একটা তরকারি হয়েছে।
এদিকে ভাজবো হচ্ছে পাঁপড়,
আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা হবে।
ঘরের ইচ্ছে হলো বলছে দিদি পাঁপড় ভাজ, এর সাথে নাকি ভালো লাগে খেতে, তাই
হ্যাঁ, এই সয়াবিন তরকারির সাথে না পাঁপড় ভাজা আমার তো খুব ভালো লাগে খেতে। ওই ওটা থেকে তিনটে করে হবে।
দুটো করে করি, করে মাঝখানে তাহলে
হ্যাঁ, এইগুলো একটু লবণ কম, এর আগের পাঁপড়টা ছিল ওটা যে এত পরিমাণে লবণ বেশি ছিল না।
তেল এখনো গরম হয় না, রাখ এখন। পাঁপড় ভাজতে বেশিক্ষণ সময় লাগে না।
হ্যাঁ
পাঁপড় ভাজা দিয়ে সত্যি যে কোনো জিনিসের টেস্ট একদম পুরো অন্যরকম লাগে। পাঁপড় ভাজা সত্যিই খুব ভালো লাগে।
ব্যাস, কই দে পাঁপড়। তো এই দেখো, এই যে পাঁপড় ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর দিদি এদিকে ভাত বেড়ে নিয়েছে।
তো এবার খাওয়া দাওয়া করবো, 3:30 বাজে, তো খুব খিদেও পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, খেয়ে দিয়ে তারপরে আবার কথা হবে।